সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল বাইরেটার ওয়েদারটা মানে বাইরেটা দেখাচ্ছে আর কি। দেখো কতটা কুয়াশা পড়েছে, এমন একটা হয় না, অনেক দিন বাদে আর কি এরকম কুয়াশা দেখতে পেলাম। তো চলো সকালে কি কি রান্নাবান্না করব, কি কি জলখাবার হবে সেগুলো দেখাই। সকালে আজকে মেয়ের স্কুল আছে, তো তার জন্য সয়াবিন, টমেটো, বিনস, ক্যারেট, পেঁয়াজ, তারপরে আদা রসুন পেস্ট করে রেখেছি। ভেজ বিরিয়ানি বানিয়ে দেবো। আর বাসমতি রাইসটা দেখো ধুয়ে নিয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে। আর এই পাশে দেখো চুলাতে দুধ জাল হচ্ছে, আর প্রেশার কুকারে বিরিয়ানিটি বানিয়ে নেব। তো দেখো বিরিয়ানিটা বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। সকালবেলা তো অনেক কাজ, তাড়াহুড়ো থাকে, তো মেয়ে টিফিনে দিতে হয়, সকাল নিজেদের জলখাবার বানাতে হয়, তার জন্য আর কি ঝটাঝট সব খাবারগুলো বানিয়ে নিয়েছি। দেখো আমাদের সকালে হচ্ছে আজকে ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি, মানে টমেটো আলু দিয়ে তরকারি। কে কে লুচি খেতে ভালোবাসো বলো, আমার তো বেশ ভালোই লাগে। তো দেখো মেয়ে লাঞ্চও রেডি হয়ে গেছে, আর আমাদের সকালে জলখাবার। এবার সব খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েটা স্কুলে চলে গেছে। তো দেখো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, দুপুরে দেখো স্নান টান করে চলে এসেছি। আজকে মাথা টাথা ধুয়েছি, শ্যাম্পু করেছি, পুজো টুজো দিয়ে চলে এসেছি আর কি। আবার দুপুরবেলা দেখো কি রান্না বান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। এবার চলো দেখি রান্নাঘরে যাওয়া যাক, কি রান্না করা যায়। দুপুরে দেখো মাছ এনেছে, মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে হেলেঞ্চা শাক ছিল, এই শাকটাকে কে কী বলো জানি না, আমি তো এই নামেই চিনি। হেলেঞ্চা শাক খেতে খুব ভালো লাগে, আমাদের এখানে তেমন একটা পাওয়া যায় না, একটা ভাইদের বাড়িতে আর কি নিয়ে এসেছি আমরা। হেলেঞ্চা শাকটা খুব সুন্দর, তো তাই দিয়ে মাছ দিয়ে তরকারি করবো। আর দেখো চাল কুমড়ো, চাল কুমড়ো কেটে রেখেছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে ভাজা করবো আর কি, চাক চাক করে ভেজে মানে কেটে রেখেছি ভাজার জন্য। তো দেখো মাছগুলো অলরেডি ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতে আর কি ওই তেলের মধ্যে হেলেঞ্চা শাকটা রান্না করে নেব। তার জন্য দেখো ফোড়নের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তারপরে দুটো চেরা কাঁচা লঙ্কার একটু রসুন থেতো করে দিয়েছি। ভালো করে লালচে লালচে হয়ে এসছে। তারপরে দেখো রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে একটু আলু টুকরো করে রেখেছি দিয়েছি, কারণ হ্যাঞ্চে হেলেঞ্চা শাকটা অনেক কম তো, তো একটু আলু দিলাম, তরকারিটারও বেশি হবে। আর হেলেঞ্চা শাকটা খুব ভালো আর কি। তো দেখো আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে দেখো ওর মধ্যে জলটা দিয়ে দিয়েছি ঝোলের জন্য আর কি। তো ঝোলটা দেখো ফুটে উঠেছে, ওর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়ার পরে ঝোলটা বেশ জাল হয়ে এসছে। তার মধ্যে দেখো বেছে রেখেছিলাম হেলেঞ্চা শাকগুলো দিয়ে দিলাম। আমার বেশ শাকসবজি খেতে খুব ভালো লাগে, শাকের তরকারিও খুব ভালো লাগে সব রকমেরই। কে কী খেতে ভালোবাসো বলো। আর দেখো এক সাইডে ভাতও হচ্ছে, ভাতেও বল চলে এসছে। হেলেঞ্চা শাকটা দেখো রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে। আর আছে হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো ভাজাটা তোমাদের দেখায়নি, সেটাও ভেজে নিয়েছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.